ফেনীতে আবারও বন্যার তাণ্ডব শুরু হয়েছে। টানা বৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। খবর নিয়ে জানা গেছে, ফেনীতে বন্যার তাণ্ডব ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। গত আটচল্লিশ ঘন্টায় পাঁচশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা জেলার ইতিহাসে একটি উল্লেখযোগ্য পরিমাণ। মুহুরী নদীর পানি বিপদসীমার একশো তিরিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত পঁয়ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পনেরোটি স্থানে ভাঙন দেখা গিয়েছে, যার ফলে গ্রামের পর গ্রাম পানিতে তলিয়ে গেছে। স্থানীয়রা জানিয়েছেন, পানির স্রোত এতটাই তীব্র যে অনেকে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। তবে জেলা প্রশাসনের তথ্য মতে, ফুলগাজীতে নিরানব্বইটি এবং পরশুরামে বত্রিশটি আশ্রয়কেন্দ্র খোলা হলেও পর্যাপ্ত টয়লেট, স্যানিটেশন এবং নারী ও শিশুদের জন্য আলাদা ব্যবস্থার অভাবে অনেকে সেখানে যেতে অনীহা প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে একজন বলেন, আমাদের ঘরে পানি ঢুকে গেছে, ফসল নষ্ট, গবাদি পশু ভেসে গেছে, ত্রাণ পাচ্ছি কিন্তু তা পর্যাপ্ত নয়, আমরা খুবই অসহায় অবস্থায় দিন কাটাচ্ছি। ওইদিকে জেলা প্রশাসন ও সেনাবাহিনীর উদ্ধার ও ত্রাণ বিতরণের কাজ করছে। তবে স্থানীয়দের অভিযোগ, ত্রাণ বিতরণে ধীরগতি এবং সমন্বয়হীনতা রয়েছে। বন্যার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে গেছে। এতে উদ্ধার কার্যক্রম আরও জটিল হয়ে পড়েছে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় বন্যার পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে, তবে ভারী বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতি আরও কিছুটা খারাপ হতে থাকে। এদিকে খবর নিয়ে দেখা গেছে, ফেনীতে বন্যা পাশাপাশি দেশের বেশিরভাগ অঞ্চলে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। তো আপনার এলাকার কী অবস্থা কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকুন।